গত এক সপ্তাহ আগে আমি নুনের থেকে একটি মোবাইলের জন্য অর্ডার দিয়েছিলাম অনলাইনে। আর মোবাইলটি আজকে আমার হাতে এনে তারা দিয়ে গেছে কুরিয়ার সার্ভিস, নাহনাল একটি কুরিয়ার সার্ভিস আছে, সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আজকে আমি মোবাইলটি হাতে পেয়েছি। তো আমি মূলত নুনের থেকে কিন্তু আপনার এই যে মোবাইলটি অর্ডার করেছিলাম, অর্ডার করার এক সপ্তাহের ভিতরে মোবাইলটি তারা আমাকে হাতে এনে দিয়ে গিয়েছে। তো বর্তমানে আমি থাকি সাফানিয়া এলাকাতে এবং আমি যে মোবাইলটি আজকে নিয়েছি অনলাইন থেকে, আমি সেটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমত মোবাইলের দুইটা ব্যাক কাভারের জন্য আমি অর্ডার করেছিলাম এবং সে সাথে হচ্ছে দুইটা গ্লাস পেপার। আমি এই এখন যে প্যাকেটটা দেখছেন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো অনলাইন থেকে আপনারা যদি কোনো কিছু কিনতে চান, নুন প্ল্যাটফর্ম থেকে কিনতে পারেন। নুনের পর আপনার কোনো ধরনের কোনো প্রতারণা আপনার পড়বেন না, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো। দেখতে পাচ্ছেন এই যে আপনার যে ব্যাক কাভারগুলো, তো আমি দুইটা করে আমি নিয়েছি, এই দুইটা কিন্তু সেম কালারের মধ্যে এবং হচ্ছে আপনার সাথে দুইটা গ্লাস পেপার। আমি যে মোবাইলটি নিয়েছি সেটা হচ্ছে আপনার হনর এক্স নাইন সি। তো মোবাইলটি টোটাল হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, মানে মোবাইলের দাম হচ্ছে বারোশো, তার মধ্যে আবার সাথে হচ্ছে এগুলো যে নিয়েছি দুইটা কাভার এবং দুইটি হচ্ছে গ্লাস পেপার এবং দুইটি ক্যামেরার পিছনে অংশ আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন পিছনে ক্যামেরার দিকে এই দুইটি লাগানোর জন্য গ্লাস পেপার দেখতে পাচ্ছেন, প্রোটেক্টর, এবং সেই সাথে হচ্ছে দুইটি গ্লাস পেপার নিয়েছি। এই দুইটি গ্লাস পেপার এই ইয়ারের ভিতরে। তো এইগুলা সহ আপনার টোটাল মোবাইলটার প্রাইস পড়েছে প্রায় চোদ্দোশো মতো। এই তো আমি মোবাইলটা নিয়েছি মূলত হচ্ছে কিস্তির মাধ্যমে। আমি চার মাসের কিস্তি মাধ্যমে মোবাইলটি আমি নিয়েছি। তো এখন আমি মোবাইলটি আনবক্সিং করবো। এখানে দুইটি বক্স কিন্তু এসেছে। তো প্রথম বক্সটির মধ্যে ছিল ব্যাক কাভার এবং হচ্ছে দুটি গ্লাস পেপার এবং হচ্ছে ক্যামেরা দুটি আপনার প্রোটেক্টর। এবং অপর যে নুনের যে বক্সটি দেখতে পাচ্ছেন, যেটা আমি এখন আনবক্সিং করছি, এই বক্সটির মধ্যে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত মোবাইল ফোনটি, যেটি আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আমি এখন ভিতরে দেখতে পাচ্ছেন তারা সেফটির জন্য এখানে কিছু দিয়ে দিয়ে রেখেছিল। তো আমি এখান থেকে এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই হনর এক্স নাইন সি, যে মোবাইলটা আমি অর্ডার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন Honor X nine C five G. বর্তমানে এই মোবাইলটি কিন্তু খুবই ভালো এবং খুবই কোয়ালিটি, এবং মোবাইলটি কিন্তু আপনার সব দিক দিয়ে র্যাম বলেন, তারপর ক্যামেরা বলেন, সব দিক দিয়ে কিন্তু ভালো। হনর যে চায়না কোম্পানি। তো আমি মোবাইলের কিন্তু এটি তিনটা কালার আছে, তার মধ্যে আমি এই কালারটা এখন চয়েস করেছি। তো ঠিক আছে, আমি মোবাইলটি মূলত নিয়েছি হচ্ছে কিস্তির মাধ্যমে, চার মাসের কিস্তিতে। তো প্রথম কিস্তিটা আমি পেমেন্ট করে দিয়েছি। যখন মোবাইলটি আমি নেই তখনই আমার যে সৌদি আরবে যে আমার যে কার্ড আছে, ভিসা কার্ড, সেই ভিসা কার্ডের মাধ্যমে আমার থেকে তারা টাকাটি নিয়ে যায়। এবং আমি আপনাদেরকে এখন মোবাইলটি খুলে দেখাচ্ছি, দেখতে পারবেন মোবাইলটি খুবই সুন্দর একটি মোবাইল এবং খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। এবং মোবাইলটির সামনে যে ফ্রন্ট পার্টটি, এটা গ্লাস পেপারটা কিন্তু হচ্ছে আপনার গ্লাসটি হচ্ছে কিন্তু আপনার হালকা সাইডগুলো কিন্তু একটু কিন্তু আপনার ইয়া, আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে মোবাইলটি। এবং সাথে কী কী দিয়েছে মোবাইলের সাথে, একটি চার্জার অ্যাডাপ্টার এবং হচ্ছে চার্জার কেবল, এবং সেই সাথে হচ্ছে একটি এই সাইডের সাথেও একটি কিন্তু ব্যাক কভার ছিল, এই দেখতে পাচ্ছেন নর্মাল একটি ব্যাক কভার। আমি আলাদাভাবে দুইটি ব্যাক কভার কিন্তু অর্ডার করেছি এবং সাথে কিন্তু একটি ব্যাক কভার ছিল এবং সাথে হচ্ছে একটি সিম যে ইয়া করার জন্য পিন, সিমের পিন লাগানোর জন্য একটা পিন দিয়েছে তারা এখানে, সাথে ম্যানুয়াল গার্ড বই। তো মোবাইলটি কিন্তু খুবই চমৎকার। আমি মোবাইলটি বেশ কয়েকদিন ইউটিউবে আমি এটা নিয়ে ঘাটাঘাটি করি, আমি এটার রিভিউ দেখি মোবাইলটি, দেন হচ্ছে মোবাইলটা আমার কাছে ভালো লাগে, তারপর আমি মোবাইলটি আমি অর্ডার করেছি। তো এই হচ্ছে হনরের এটি হচ্ছে ম্যাজিক ওএস। আমি মোবাইলটিকে অন করে নিচ্ছি। তো এই মোবাইলটি কিন্তু খুবই ভালো, আপনারা যারা অনলাইনে কিন্তু কিছু মোবাইল নিতে পারেন, খুব ভালো।